তো হ্যালো বন্ধুরা, এই যে এই বাচ্চাটায় দেখুন পক্স উঠেছে, এই যে এখানে দেখুন, এই যে ভালোই এখন একটু অল্প আছে, কিন্তু এর যদি এখনও ট্রিটমেন্ট না নিই তাহলে এটা আরও বেড়ে যাবে। তো এই পায়রাটাকে বাঁচাতে হলে আমাকে এখন ট্রিটমেন্ট নিতে হবে। এর এই সব ট্রিটমেন্টগুলো অল্প থাকতে নিতে হবে, নাহলে পরবর্তীকালে ঠিক হয় না। তো এর জন্য আমি আজকে আপনাদেরকে একটা ঘরোয়া ট্রিটমেন্ট দেখাবো, সেটা করে আমি অনেকটাই রেজাল্ট পেয়েছি। তো এটা কি করে করবেন, এর জন্য এই যে তেল আছে, সর্ষের তেল নিয়ে নেবেন একটুখানি, আর এই যে লবণ আছে, শুধু লবণ, সাদা লবণ, সেটা আপনার বাড়িতে খান। আর এই যে এইখানে আছে হলুদ, মেন জিনিস। তো এই পেস্টটা বানাতে হবে এইগুলো দিয়ে একটা। তো এর জন্যে পরিমাণ মতন হলুদ নিয়ে নেবেন এই ভেতরে। আমি একটু বেশি করেই বানাচ্ছি, কারণ আমার অন্য অন্য পায়রাগুলোকেও লাগাতে হবে। তো এই যে হলুদ, আর পরিমাণ মতন এই যে এক চিমটে, এরকম এক চিমটে লবণ নেবেন, নিয়ে এটাকে ভালো করে মিক্সড করে এই যে এরকম একটা পেস্ট বানিয়ে নেবেন। সে পেস্ট বানিয়ে নিয়ে সে আপনার পায়রা যেখানে পক্স উঠেছে, এই জায়গাটা হয়েছে দেখুন অনেকগুলোই উঠেছে পক্স। তো নিয়ে তো এটাকে এইভাবে লাগিয়ে দেবেন পক্সে। এটাকে দিনে দুইবার লাগাতে পারেন আপনারা, 2 থেকে 3 বার লাগাবেন পায়রাটায়। এক সপ্তাহ লাগান, দেখবেন পায়রাগুলো অনেকখানি সুস্থ হয়ে গিয়েছে। এই সে ভালো করে লাগিয়ে দিয়েছি। এর পায়ে এই জায়গাটা একটা আছে, এইখানটা এরকম করে লাগিয়ে দিলাম। এই পায়গুলোকে এটা মেন হয় হচ্ছে মশার কামড়ের জন্যে। তো মশার কামড় আটকালে আপনাদের এই পক্সটা আর হবে না। যে লাগিয়ে দিয়ে এটা এবার দিনে দুবার তিনবার লাগাবো, 100% রেজাল্ট হয় এতে। আমি অনেকখানি রেজাল্ট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও ভিডিও পেতে। তো আজকের জন্য এটুকুই।